ত্বকের জেল্লা ফেরাতে মাত্র এক চামচ চিনি কিন্তু যথেষ্ট। চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে যতটাই ক্ষতিকর, ত্বকের যত্নে কিন্তু চিনি আমাদের জন্য ঠিক ততটাই উপকারী। চিনির সঙ্গে যদি মাত্র একটা গোটা টমেটো তোমরা ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের কালো দাগছোপ, তিল, মেচেতা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে এবং ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা আসবে। যাদের মুখের মধ্যে প্রচুর পরিমাণে কালো দাগছোপ রয়েছে, ব্রণর দাগছোপ, তিল, মেচেতা, ব্রণ হবার পরে প্রচুর পরিমাণে গর্ত হয়ে গেছে, তারা যদি চিনি আর টমেটোর সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে সপ্তাহে সাত দিন যদি রেগুলার ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু দেখবে তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত ধরনের কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটো স্টেপে কিভাবে তোমরা এটাকে ব্যবহার করবে। দুটো স্টেপই কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, ঝটপট করে রেমেডিটা দেখে নেবে। চলো, তো প্রথমে আমি আমার পুরো মুখটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমাদের প্রয়োজন এক চামচ মতো চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, সেই জন্য চিনিটাকে প্রথমে খুব ভালোভাবে গুঁড়ো করে নেবে। তোমরা শিল নোড়া হোক, মিক্সিতে হোক, খুব ভালোভাবে সেটাকে গুঁড়ো করে নেবে। আর তার সঙ্গে নিতে হবে এখানে একটা গোটা লাল টমেটো। সেই টমেটোটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেবে, যাতে সেটার থেকে দু চামচ মতো টমেটোর পেস্ট খুব ভালোভাবে নিয়ে নেওয়া যায়। তারপর ওই গুঁড়ো চিনির সঙ্গে তোমরা এখানে এক চামচ মতো টমেটো পেস্ট মেশাবে। টমেটো কিন্তু আমাদের ত্বকের মধ্যে কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর করে দেয়। আর তার সঙ্গে মেশাবে এখানে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য খুব ভালো, আমাদের ত্বককে টান টান রাখতে সাহায্য করে, যাতে ত্বকের মধ্যে ভাঁজ পড়ে যায়, হাসলে দাগ, মুখের পাশে লাইন চলে আসে, চোখের পাশে দাগ দাগ হয়ে যায়, তাদের জন্য কিন্তু নারকেল তেল খুবই ভালো। এই টমেটো পেস্ট, নারকেল তেল আর চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট মুখের মধ্যে খুব ভালোভাবে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে মুখের মধ্যে রক্ত সঞ্চালন ভালো হবে এবং মুখের মধ্যে একটা গ্লো আসতে থাকবে। এটাকে তোমরা ব্যবহার করলে কিন্তু তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের রিঙ্কেলস, দাগ কিন্তু খুব সহজেই চলে যাবে। আর এই স্টেপটার থেকেও দ্বিতীয় স্টেপটা হচ্ছে খুবই উপকারী। তো দ্বিতীয় স্টেপটাকে কিন্তু তোমরা একদম মিস করবে না। তারপর এটাকে কিছুক্ষণ মুখের মধ্যে রেখে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নেবে, দেখবে তোমাদের মুখের মধ্যে একটা গ্লো আসতে থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ত্বক ত্বকের মধ্যে কিভাবে একটা গ্লো নিয়ে এলাম। এরপরে কিন্তু আমাদের দ্বিতীয় স্টেপটা সব থেকে বেশি উপকারী, যেটার জন্য আমাদেরকে এখানে এক চামচ মতো টমেটো পেস্ট নিতে হবে আর তার সঙ্গে নিতে হবে বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। সেই প্রাচীনকাল থেকে ত্বকের যত্নে কিন্তু বেসন ব্যবহার হয়েছে। ত্বকে যে কোনো ধরনের কালো দাগছোপ দূর করতে কিন্তু বেসন খুবই উপকারী। তার সঙ্গে এখানে নিতে হবে এক চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে খুব ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নেবে। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমাদের ত্বককে ঠান্ডা রাখতে, কালো দাগছোপ দূর করতে অ্যালোভেরা খুবই উপকারী। এর সঙ্গে আমি মেশাবো এক চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু এখানে অবশ্যই করে মেশাতে হবে। আর এখানে যতগুলো জিনিস ব্যবহার করছি তার সবগুলোই কিন্তু তোমাদেরকে মেশাতে হবে, তাহলেই কিন্তু তোমরা রেজাল্টটা পাবে। আর প্রথম রেমেডিটার থেকে দ্বিতীয় রেমেডিটা কিন্তু ত্বকের জন্য খুবই বেশি উপকারী।
তারপর এই এই মিশ্রণটা বানানো হয়ে গেলে এটাকে তোমরা তোমাদের পুরো মুখে খুব ভালোভাবে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবে, যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা তোমাদের ত্বকের মধ্যে খুব ভালোভাবে একটু শুকনো হয়ে যাচ্ছে। তারপর তোমরা এটাকে নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিলেই দেখতে পাবে তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো প্রথমে আমি একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার ব্যবহার করলে তোমরা কিন্তু ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই করে ট্রাই করো।